রক্তের সম্বন্ধ।
বলা হয়ে থাকে যে মানুষ কখনো কখনো খোলা চোখে যা দেখতে পায় না, সেগুলো চোখ বন্ধ করে দেখতে পায়। আমিও যখন চিরকালের জন্য চোখ বুজলাম, তখন আমি সব কিছু পরিষ্কার দেখতে শুরু করলাম। যা কিছু আমি জীবিত অবস্থায় দেখতে পাইনি, মৃত্যুর পর তা দেখতে পাচ্ছি। জীবিত অবস্থায় আমি সবসময় ভাবতাম যে আমি আমার পাঁচ মেয়ের বিয়ে দিয়ে ওদের প্রতিষ্ঠিত করে দিয়েছি, আর এখন ওরা সবাই নিজের নিজের জীবন নিয়ে খুশি আছে। কিন্তু এখন মনে হচ্ছে যে ওরা কি সত্যিই সুখী? আমার মেয়ে শ্রদ্ধা, যার বিয়ে আমি কোলাপুরের একটা ভালো পরিবারে দিয়েছিলাম, ওর স্বামী রোহিতকেও আমার খুব ভালো লেগেছিল। ভেবেছিলাম শ্রদ্ধা রোহিতের সঙ্গে চিরকাল সুখে কাটাবে। আর গত তিন বছরে শ্রদ্ধা কিছুই আমাকে জানায়নি। সব সময় ওর হাসি মুখ দেখেছি, ভেবেছিলাম ও সুখেই আছে, কিন্তু ওর সুখ কি সত্যিই ছিল?
ইস, শোনো, ওই রাতে একটা পার্টি আছে, তোমাকেও যেতে বলেছে, তৈরি হয়ে থেকো।
পার্টি? আমি কি করে যেতে পারি পার্টিতে? বাবা মারা গেছেন কদিনই বা হলো।
পুরো পনেরো দিন হয়ে গেছে। কত? পনেরো দিন। আর কতদিন শোক পালন করবে?
কিন্তু আমি,
শোনো, বাবার অজুহাত দিও না তো। আমি সবসময় দেখেছি, যখনই আমার ওই সার্জে রায়ের কাছে পার্টি থাকে না, তখনই তোমার বাহানা শুরু হয়ে যায়। ওদের সাথে তোমার কি প্রবলেম বলো তো? কি প্রবলেম তোমার?
সেটা কথা না, পার্টিতে যে ধরনের লোক আসে আমার পছন্দ নয়। ওদের চালচলন আমার ভালো লাগে না।
আচ্ছা, ওখানে হাতে হাত মেলানোর বদলে গালে গাল ঠেকায় বলে এটাই তোমার প্রবলেম তো? তাতে তোমার অসুবিধা হয় তো?
হ্যাঁ,
তুমি একটা কথা ভালো করে শুনে রাখো, গালে গাল ঠেকানো তো কি, ওখানে যদি কেউ তোমার কোমরে কোমরও ঠেকায় না, তাতে আমার কিচ্ছু প্রবলেম হবে না। ওদের সঙ্গে আমার লাখ টাকার বিজনেস হয়। আর যদি একটু ছোঁয়াছুঁয়ি হয় তাতে কি এমন প্রবলেম হবে? হ্যাঁ, তাহলে কি মাথায় আকাশ ভেঙে পড়বে? তুমি বাস আর রিক্সায় যাতায়াত করো তো, যাও তো বাস আর রিক্সায়, ওখানে তো টাচ হয় নাকি? অন্য কারোর সাথে তো ছোঁয়া লাগে তখন। কোথা থেকে এলেন আমার সতী সাবিত্রী? ঠিক সময়ে তৈরি হয়ে পার্টিতে পৌঁছে যাবে, পায়ে হেঁটে। রিক্সা নেওয়ার কোনো প্রয়োজন নেই তোমার। ওখানে গিয়ে তুমি আমার জন্য ওয়েট করবে, আমি আসবো, তারপরে একসঙ্গে ভেতরে যাব, প্রতিবার যেমন হয়। ঠিক আছে, যাও। আরে যাও, তোমার এই মুখটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার কোনো শখ নেই, যাও।
এখন বুঝতে পারছি যে ওর সুখটা কতটা মিথ্যে ছিল, আর ওর নীরবতায় কতটা কষ্ট ছিল।
নীরজ, এই হলো সন্ধ্যা, আমার স্ত্রী আর জায়গিরদার পরিবারের বৌমা।
আমি যাকে এতটা ভালোবেসেছিলাম, যাকে সব জায়গায় খুঁজেছিলাম, সে এখন অন্য কারোর হয়ে গেছে। ও এখন এই পরিবারের পুত্রবধূ, যুবরাজের স্ত্রী।
নীরজ দাদা, নীরজ দাদা, what is this? তুমি এসছো আর আমাদের জানাও নি।
হ্যাঁ, সোজা এসে নিজের ঘরে ঢুকে গেলে।
আরে ওই একটু টায়ার্ড লাগছিল, তাই ভাবলাম সকালে এসে দেখা করব।
এটা কেমন কথা হলো নীরজ? তুমি তো এমন একটা ছেলে যে আমাদের হাসি হাসিয়ে ক্লান্ত করে দাও, আর তুমি এখন বলছো যে তুমি ক্লান্ত হয়ে গেছো। আমি এটা বিশ্বাস করলাম না। নিশ্চয়ই কিছু একটা হয়েছে, বলো কি হয়েছে?
এমন কোনো ব্যাপার নয় কাকিমা।
আমার মনে হয় নীরজ হয়তো সত্যি খুব ক্লান্ত, একটু আরাম করলে ফ্রেশ হয়ে যাবেন। আমি ঠিক বলছি তো নীরজ?
হ্যাঁ একদমই।
তবে ঠিক আছে বাবা, তুই শুয়ে পড়, হ্যাঁ? কাল সকালেই কথা হবে।
Good night.
Good night.
Good night.
চলো।
হ্যাঁ গুড নাইট।
এইটার খবর তো কোথাও পাচ্ছি না। যদি একে পাওয়া না যায় না, তাহলে আমি কিন্তু সমস্যায় পড়ে যাব। তুই আবার ফোনটা ট্রাই কর তো নিজের।
আরে আমি অনেকবার চেষ্টা করেছি।
প্লিজ।
ঠিক আছে, তুই যখন বলছিস আমি আরেকবার ট্রাই করছি। রিং হচ্ছে।
জগদীশ বাবু, সাহেব আমাকে ক্ষমা করে দিন সাহেব, আমি কিচ্ছু করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে সাহেব।
মারুতি, তুমি আমার কথাটা একটু শোনো। তুমি কোথায় আছো প্রথমে আমাকে এটা।
বাবা তোর কি ক্ষতি করেছিল রে? বাবাকে কেন মেরে ফেললি? তুই কি ভেবেছিস তুই বেঁচে যাবি? না, পুলিশ কিন্তু তোর হ্যান্ডরাইটিং ধরে ফেলেছে, ওরা তোকে কিছুতেই ছাড়বে না।
আমি কিছু করিনি, একটু বিশ্বাস করুন। কেন বিশ্বাস করছেন না আমার কথা?
আরে তুই যদি কিছু করেই না থাকিস তো। হ্যালো,
কি বললো?
ফোনটা কেটে দিল বদমাইশটা। একবারই একবার যদি এটাকে হাতে পাই না।
মোহন, মোহন রিল্যাক্স, একদম রাগ করিস না। তুই রেগে যাচ্ছিস বলে ও ভয়ে ফোন কেটে দিল। প্রথমে আমাদের ওর কাছে পৌঁছতে হবে, আর ওর কাছে পৌঁছানোর জন্য আমাদের ওকে ভয় দেখালে চলবে না। কথাটা শোন। Now please keep quiet.
কেন বারবার ফোন করছেন আমাকে? আমি তো বলেছি আমি কিছু করিনি।
দেখো মারুতি, আমি তোমাকে অনেক দিন ধরেই চিনি, আর আমি বিশ্বাস করি যে তুমি কখনো এরকম কাজ করতে পারো না। কিন্তু তোমার হ্যান্ডরাইটিং শামরাও বাবুর সাথে কিভাবে মিলে গেল?
সাহেব, পাঁচ হাজার টাকা আমাকে অ্যাডভান্স হিসেবে দিয়েছিল।
কি?
একজনের সাথে মজা করার জন্য আমাকে সুইসাইড নোট লিখতে বলেছিল, আর বলেছিল যে এর জন্য কোনো প্রবলেম হবে না। সাহেব, আমি আমি সাহেব কোনো কিছু না ভেবেই আমি ওই সুইসাইড নোটটা লিখে দিই। আমি কি করে জানবো, আমি কি করে জানবো সাহেব ও সত্যি ওনাকে মেরে ফেলবে আর পুলিশ আমার পিছনে পড়ে যাবে।
কারা ছিল ওরা?
সাহেব, আমি ওর নাম ঠিকানা কিচ্ছু জানি না, কিন্তু হ্যাঁ সাহেব, ও আমার সামনে আসলে আমি ঠিক চিনতে পারবো।
ওকে, তুমি চিন্তা করো না একদম। আচ্ছা বলো তো, তুমি এখন কোথায় আছো?
সাহেব, আপনি পুলিশকে জানাবেন না তো?
মারুতি, আমি কাউকে কিচ্ছু বলবো না। ইনফ্যাক্ট এই প্রবলেম থেকে আমি তোমাকে বাইরে বের করার চেষ্টা করছি। প্লিজ তুমি আমাকে বলো তুমি এখন আছো কোথায়?
হোটেলে সাহেব।
হোটেলে?
যারা আমাকে দিয়ে সুইসাইড নোট লিখিয়েছিল তারাই আমার জন্য হোটেলে এক মাসের জন্য একটা রুম বুক করে দিয়েছিল, যাতে আমি চুপ থাকি। সাহেব, এখানে আমার দম বন্ধ হয়ে আসছে, আমার দম বন্ধ হয়ে আসছে সাহেব, আমাকে বাঁচান সাহেব।
ঠিক আছে মারুতি, শোনো, আমি ওখানে আসছি। আসল অপরাধী সাজা পাবে, কিচ্ছু হবে না তোমার।
হোটেল সেভারেট, ভিলে পার্লে হিল, চারশো দুই নম্বর রুম।
ওকে, হোটেলে।
চল, এবার আরও আমার থেকে বাঁচবে না।
মোহন, তুই রাগের মাথায় এসব করিস না। আসল অপরাধীর কাছে পৌঁছানোর জন্য আমাদের পুলিশের সাহায্য লাগবে। আমরা পুলিশের সাথে যাই, চল।
আরে কিরকম মেয়ে তুমি, এত বড় গাছ দেখতে পাওনি?
হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। ও চোখে দেখতে পায় না, ও অন্ধ। কিন্তু নিজের এই কমতিটাকে ভোলার জন্য নতুন জায়গায় ও এরকম এক্সপেরিমেন্টস করতেই থাকে। চলো সন্ধ্যা, তোমাকে কতবার বলেছি নতুন জায়গায় একা একা এরমভাবে ঘুরো না। এটা আমাদের নিজের বাড়ি নয়, যদি কিছু হয়ে যেত।
তুই ওর ছবি দেখছিস তাই না? দেখা আমাকে। আরে কোথায় ওর ছবি, দেখা না ভাই।
কার ফটো?
তোর রাতের নাটক এখনো শেষ হয়নি না? চল, অনেক হয়েছে এবার। আর একবার দেখতে তো দে কে সেই মেয়ে যাকে তুই এত ভালোবেসে ফেললি। আর হতেই পারে আমি তোকেই হয়তো হেল্প করে দিলাম।
যুবরাজ, এরকম কোনো মেয়েই নেই।
কিন্তু তুই তো বলেছিলি একজন মেয়ে আছে যার ছবি নিয়ে তুই তাকে খুঁজছিলি।
আরে ও, ওটা তো আমি মজা করছিলাম, আর ওই ব্যাপারটা তো আমি কবেই ভুলে গেছি। আর তুই কি না এখন ওটা নিয়েই পড়ে রয়েছিস।
জানি না তখন মজা করেছিলি নাকি এখন সত্যিটাকে মজা করে উড়িয়ে দিচ্ছিস। যাই হোক, এই ব্যাপারে পরে কথা বলবো। এখন তাড়াতাড়ি চল, সবাই তোর জন্য ডিনারে ওয়েট করছে। Come fast,
তুই যা, দু মিনিটের মধ্যে আসছি। হুম।
তাড়াতাড়ি আয় কিন্তু।
আমি জানতাম আপনি এখানে নিশ্চয়ই আসবেন, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসবেন এটা জানতাম না। বসুন। আরে ভয় পাওয়ার কিছু নেই, বসুন।
বলুন।
স্যার, ওই দিন শনাক্ত করার জন্য আপনি যে ছবিটা আমাকে দেখিয়েছিলেন, আমি তো ওই লোকটাকে চিনতে পুরোপুরি অস্বীকার করেছিলাম, কিন্তু সত্যিটা এটাই হলো যে আমি ওই লোকটাকে ভালোভাবেই চিনি। স্যার, ওর নাম হলো মারুতি। এ হলো আমার বন্ধু জগদীশ, আমার কলিগও।
নমস্কার।
সন্ধ্যার বিয়ের দিন রাতে ওরই দেখা করতে আসার কথা ছিল আমাকে কিছু ডকুমেন্টস আর টাকা দেওয়ার জন্য, কিন্তু ওর কিছু কাজ পড়ে গিয়েছিল, তাই মারুতিকে পাঠিয়ে দিয়েছিল। স্যার, ওই দিন সন্ধ্যায় মারুতির সঙ্গে আমার দেখা হয়েছিল। ও আমাকে ওই ডকুমেন্টস আর টাকাও দিয়েছিল, আর সৌজন্যের খাতিরে আমি ওকে খাবার খেয়ে যেতে বলেছিলাম। তারপরে ও কোথায় গিয়েছিল, কি করেছিল, স্যার আমি কিচ্ছু জানি না। আমি যতটুকু সত্যি জানি স্যার আপনাকে খুলে বললাম।
তাহলে এবার আপনি কি বলবেন জগদীশবাবু?
স্যার, মোহন একদমই ঠিক বলছে। মারুতি আমার বাড়ির পাশেই থাকে। স্যার, ও তেমন কোনো কাজকর্ম করতো না, তাই আমার অফিসের কিছু কিছু কাজ ওকে দিয়ে করাতাম, আর ওই কাজের জন্য আমি ওকে কিছু টাকা দিতাম আর কি। কিন্তু স্যার, মোহনের কোনো দোষ নেই।
আমি প্রথম দিন থেকেই জানি আসল অপরাধী মোহন নয়, কিন্তু আমি এটাও জানতাম যে ইনি মারুতিকে চেনেন।
স্যার, আপনি আপনি কি করে জানতেন যে আমি মারুতিকে চিনি?
আসলে কি মোহনবাবু, আমরা মাইনেটা অল্প পাই, হ্যাঁ, কিন্তু ডিউটি আমরা পুরো করি। এসব ছাড়ুন, বলুন মারুতি কোথায়?
স্যার, ও একটা হোটেলে লুকিয়ে আছে ভিলে পার্লেতে।
আচ্ছা, let's go. Shinde চলে আয়, এ গাড়ি স্টার্ট কর।
স্যার, মারুতির কোনো দোষ নেই স্যার, ও টাকার জন্য ওই চিঠি লিখেছিল স্যার, আর ও বলছে যে ওই লোকগুলোকেও চেনে।
ঠিক আছে, গাড়িতে বসুন।
বাবা নীরজ, নতুন অফিসের কাজকর্ম কেমন চলছে?
সব ঠিক মতোই চলছে জেঠু, আর নতুন স্টাফেরাও খুব পরিশ্রমী।
ঠিক আছে বাবা, কিন্তু নিজের খেয়াল রেখো।
হ্যাঁ। শিন্দে,
দরজা খোলো মারুতি, মারুতি দরজাটা খোলো,
দেখো তোমার কিচ্ছু হবে না, দরজাটা খোলো মারুতি।
স্যার ও পনেরো দিন ধরে ভেতরে আছে, কখনো বেরোয় না। আর জানি না কেন দরজা খুলছে না।
এই রুমের যে ডুপ্লিকেট চাবিটা চেয়েছিলাম সেটা কোথায় গেল?
স্যার পাঠিয়েছি, নিয়ে আসছে।
মারুতি দরজাটা তুমি খোলো।
ওই তো নিয়ে এসছে চাবি।
খোলো শিন্দে। শিন্দে, গোটা রুম সার্চ করো।
স্যার।
শিন্দে, পনেরো মিনিট আগেই ও কারোর সাথে কথা বলেছে, এখানেই কোথাও আছে।
স্যার
পাটিল, তোমরা বাইরেটা দেখো।
কোনো এক বড় ঝড় আসার আগে মনের মধ্যে ভয় হয়, হয়তো সব কিছুই শেষ হয়ে যাবে। কিন্তু সেই ঝড় যখন চলে যায় তখন মনে একটা বিশ্বাস জন্মায় যে এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। এখন যা কিছু ঘটবে ভালোই ঘটবে। আর ওই ঝড় শেষ হয়ে যাবার পর সব কিছু ধুয়ে যায়, সব কিছু পরিষ্কার নজরে আসে। আমার মৃত্যুর পরেও একটা ঝড় উঠেছিল, যা আমার মেয়েদের মাথার ওপর থেকে ওদের পিতার আশীর্বাদের হাত সরে গেছিল। কয়েকজন লোকের ওপর মিথ্যা দোষারোপ করা হয়। ঝড় চলে গেছে, আর তার সঙ্গে সঙ্গে কিছু মিথ্যা বদনাম কয়েকজন লোকের জীবনে দাগ রেখে গেছে।
কিন্তু কিছু দাগ এরকম হয় যাকে কোনো ঝড়ই মুছে ফেলতে পারে না।